গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সোজা এসেছি দেখো বাগানে। তো বাগান থেকে এখন মা হচ্ছে শাক তুলছে আজকে সকালে, মানে দুপুরে রান্নার জন্য। এই দেখো শাক তুলেছে, আর সেখান থেকে একটা শাক আমি দেখো আমাদের ছাগলটাকে দিলাম, কিভাবে খেয়ে নিচ্ছে কুচকুচ করে। তো দেখো ওদেরকে আমি ঘুম থেকে ওঠার আগেই মা ওদেরকে খাওয়া দিয়ে দিয়েছিল, তো ওরা খেয়ে দিয়ে এখন একটু শুয়েছিল। আমি এসে ওদেরকে একটু মানে জ্বালাচ্ছি। সবাইকে বেঁধে দেখেছিল ওখানে, ওখানে চারটে ছাগল ছিল, সবাইকে বেঁধে রেখেছিল মা। তারপরে সকাল সকাল মা দেখো পুজো দিচ্ছে, এখানে ফুলগুলো তুলেছে আমাদের বাড়ির গাছের ফুল, কি দারুণ লাগছে ফুলগুলো, এক ঝুড়ি ফুল তুলেছি। তো দেখো শাকগুলো আমি যেহেতু তুলে নিয়ে মা চলে এসেছিলো, তাই আমি এখন সকাল সকাল বাসি কাজগুলো শেষ করে মানে শেষ হয়ে গেছে, তার জন্য এখন আমি সকালবেলা এই জিরে জলটা খাচ্ছি আর বসে বসে শাক কটাগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। অনেক পোকামাকড় আছে, তার জন্য পাতাগুলোতে আমি ভালো করে বেছে নিয়েছি। নিয়ে এখন শাকগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। আগের থেকে ধুয়ে কেটে মানে জলটা ঝরিয়ে দিলে ভালো হয়, না হলে দেরি করে ধুলে জল বেরিয়ে আসে যখন ভাজা করতে যাও। তার মধ্যে দেখো আমার খিদে পাচ্ছিলো, তাই আমি একটু অল্প বিস্কুট নিয়ে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিলাম। সকালবেলার দিকটাতে মাছ থাকলে তাড়াতাড়ি রান্না বসে যায়, তো আজকেরও সেই মতো তাড়াতাড়ি মাছওয়ালা এসেছিলো। তাই ভাই দেখো আগের থেকে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে মাছওয়ালা কখন আসবে। তো আজকে লোটে মাছ নিয়ে এসেছি, আর লোটে মাছ খেতে তো সবাই ভালোবাসে আমাদের বাড়ির সবাই, তাই আজকে লোটে মাছ নিয়েছি, মানে লোটে মাছের ঝুড়ি রান্না করব বলে। এদিক থেকে 500 নিয়েছি, আর এখন লোটে মাছের দাম 70 টাকা করে কিলো, তো 500 নিলাম। আমাদের বাড়িতে 5জন, বাবা যেহেতু থাকে না 4জন খেতে, আর মা আজকে নিরামিষ খাবে, মা খাবে না, আমি ভাই বোন তিনজনই খাবো। তো ওখান থেকে মাছ নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো ছোটো ছোটো ছেলেগুলো আমাদের বাইরে কি সুন্দর খেলছে, স্কুলে যাবে সময় হয়ে গেছে তাও খেলা ছাড়বে না। এদের খেলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমরাও কত খেলেছি এরকম কিতকিত খেলা, কত কিছু খেলা খেলতাম তখন। মানে পড়ার থেকে খেলার নেশা সব থেকে বেশি ছিল। এদেরও আমাদের মতো একই সময়, দেখো আমাদের সময়টা এখন ফুরিয়ে গেছে আর এদের সময়টা শুরু হয়েছে। যাই হোক, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি সকালে, দিয়ে এখন মানে রান্নার জন্য এখানে সব কিছু মশলা মুসলি মানে কাটাকুটি করছি, পেঁয়াজ কুচি করছি। তার মধ্যে স্কুলের সময় হয়ে গেছে, বোনও এখন রেডি হয়েছে, আর বোনকে মা কি সুন্দর করে মাথা বেঁধে দিচ্ছে। আমিও যখন স্কুল যেতাম তখন মা আমাকে সেমভাবে একইভাবে মাথা কিন্তু বেঁধে দিত, আর এখন আমি যাই না, বোন যায়, তাই বোনকে এখন মাথা বেঁধে দিচ্ছে, বোন স্কুলে যাবে। আর ভাত হয়ে গেছে, ওরা আলু সেদ্ধ দিয়েছি ভাতে, তো ওরা ভাতে ভাত মানে আলু সেদ্ধ ভাত মানে খেয়ে খেয়ে স্কুলে চলে যাবে। আবার এসে লোটে মাছের রান্না করবো তখন খাবে। তো দেখো বোন এখন স্কুলে চলে গেছে, আর যাওয়ার সময় বেরিয়েছে আর তখনই বৃষ্টি শুরু হয়েছে হালকা হালকা, তাই ও ছাতা ফুটিয়ে এখন যাচ্ছে স্কুলে।
তো আজকে সারাদিনের মতো চলে গেল, ভাইও চলে গেছে, বোনও চলে যাচ্ছে, আমি আর মা বাড়িতে। আর এখানে রান্নার জন্য আমি মশলাগুলো শিলনোড়ায় করে বেটে নিয়েছি। শিলনোড়ায় বাটা মশলা রান্না কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো তোমরা কারা কারা এখনও খাও comment করে বলবে তো বাটা মশলা রান্না। এইদিকে আমার ভাত হয়ে গেছে, আর যা যা সবজি তরকারি সব হয়ে গেছে। এখন শুধু লোটে মাছের তরকারিটা বাকি ছিল, তো এখন আমার লোটে মাছের তরকারিটা হয়ে গেছে। আর একটুখানি আঁচ দিয়ে না হয়ে গেলে নামিয়ে নেব। তারপরে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি থালা বাসনগুলো ধুতে পুকুর ঘাটে এসেছি। তো এখন থালা বাসনগুলো আমি ধুয়ে নিয়ে তারপরে স্নান টান করে নেবো, বা খিদে মানে খাবো। সকালে তো তেমন কিছু খাইনি, তাই আমি ভাতটা খেয়ে নেবো। তো এখন ধুয়ে নিই, আবার কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে আবার আসছি। তো পুকুর ঘাট থেকে এসে এখন তোমাদের দেখাবো যে রান্না কি হয়েছে। দেখো এদিকে শাকের ভাজা হয়েছে আর ভাতটাও হয়ে গেছে। আর মা যেহেতু নিরামিষ খাবে, তার জন্য মার জন্য সয়াবিনের তরকারি করা হয়েছে, আর আমাদের জন্য লোটে মাছের ঝুড়ি করেছি। এই ছিল আজকের মেনু। তো আমি এখন খেতে বসে গেছি সব কিছু দিয়ে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর একটু রেডি হয়েছি, তো একটু রিলস বানাবো বলে। তার জন্য দেখো এখানে আমি জামা পরেছি আর এখন সাজুগুজু করতে বসেছি। আর কেমন লাগছে আমাকে comment এ অবশ্যই বলবে। আর তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও শর্ট ভিডিও, তাহলে অ্যাঞ্জেল অনু শর্টস বলে সার্চ করো, ওখানে আমার একটা চ্যানেল আছে, ওখানে আমি শর্ট ভিডিও আপলোড করি। আর এটাতে আমি আমার ব্লগ ভিডিও আপলোড করি। তো চলো এখন আমি কমপ্লিট করে সব কিছু সাজগুজ করে এখন আমি ছাদে যাব, ছাদে গিয়ে ভিডিও বানাবো। তো দেখো আমার কিছুটা ভিডিও ক্লিপ তোমাদের দেখালাম, ভয়েসটা দিতে পারিনি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।